আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আমাদের কাছে একটু কিছু নতুন ধরনের ইঙ্কজেট প্রিন্টার আছে। এইরকম আছে, এইরকম আছে, এরকম নতুন নতুন বিভিন্ন ধরনের মডেল পাবেন আমাদের কাছে। এগুলোর টেকনোলজি একটু ডিফারেন্ট এবং খুবই মডার্ন, আধুনিক সব ধরনের মেশিন পাবেন আমাদের কাছে। এগুলো পাবেন,
不然的话，你出国那时候
এগুলো পাবেন। এগুলো সেন্সরের মাধ্যমে আপনি কনভেয়ার বেল্টের মাধ্যমে বিভিন্ন ধরনের প্যাকেজিং করা হয়। এগুলো পাবেন। এগুলো দেখেন একদম হালকা, ব্যবহারে খুবই এগুলো একদম সহজ এবং কোয়ালিটি খুব ভালো। এগুলো পাবেন। এগুলো একদম প্রিন্টিং এবং প্যাকেজিং একসাথে হয়, একদম প্যাকেটের সাথে প্রিন্টিং হয়ে বের হবে আপনার ডেট কোড, এগুলো একদম একসাথে। এগুলো সব আমাদের কাছে পাবেন হাই কোয়ালিটি, এবং এগুলো আপনারা আমাদের কাছে একদম কম প্রাইসে পাবেন। আমাদের শোরুমে আসবেন, আপনারা দেখতে পারবেন।
温度跟外面差不多。
এগুলো খুবই ইজি, মানে ব্যবহার খুবই সহজ এবং আপনার কাজ সহজে হয়ে যাবে। একসাথে দুটো আছে, একবার একটা মেশিন কিনলে দুটো কাজ হয়ে যাবে। এগুলো এসে আমাদের শোরুমে দেখবেন, একদম কম প্রাইসে দেবো আমরা আপনাকে।